আলাইকুম। এখন আসছি আমি দেলোয়ারে বগুড়া সারিয়াকান্দি থানায়। এই যে কলা বিক্রেতা ভাইয়ের কাছে আসছি। ভাই, কলা কত টাকা, কত টাকা, কিভাবে বিক্রি করেন?
কেজি কেজি
কেজি কত?
কেজি 50, 40, নিচে 20 টাকা পর্যন্ত আছে।
ও, 20 টাকা কেজি। কোনটা?
ওটা আমার কাছে নাই, ও যে ছোটগুলো আছে 30 টাকা বেচবো, 25 টাকা বেচবো, 60 টাকা
ও, আর এই যে এটা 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 কত করে এটা কেজি?
ওটা 40,
এটা 40। এটা ও, এই বড়টা
এটা 50। ওই একই, এর মধ্যে যায় যেটা নেয়।
এটাও 50। এটা কত দূর হয় দেখেন তো,
1.5 কেজি
আপনার মাপটা দেখেন একটু কষ্ট করে।
ওটা তুলবে
এখন বাইয়ে কলা মাপতা আছে, দেখি কত টাকা দাম হয়। 1.5 কেজির একটু ওভার হয়েছে
75 টাকা।
বগুড়া। আচ্ছা দেন, এটা আমার কাছে দেন 75 টাকা। হ্যাঁ, এই দেখেন 75 টাকায় পুরো এক খানা 1.5 কেজিতে পাইছি 75 টাকা রেট। দেখি কতটুকু হয়েছে।
হালি আলাদা দেখান যে
এক হালি, দুই হালি, তিন হালি, পরে চার হালি একটা, চার হালি কলা 75, চার হালি একটা কলা 75 টাকা, মাত্র 1.5 কেজি ওজন হয়েছে।
আপনি বাড়ি কোটে? আপনি বাড়ি কোটে?
আমার।